স্বাগতম এ সপ্তাহের অর্থনীতিতে। আমাদের এবারের বিষয় পুঁজিবাজারে নতুন নেতৃত্ব। গত সপ্তাহে পুঁজিবাজারে ইতিবাচক গতিতে লেনদেন হতে দেখা গেছে। বলা হচ্ছে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের সক্রিয়তাই বাজারকে ইতিবাচক করতে ভূমিকা রেখেছে। পুঁজিবাজারে বিনিয়োগ ক্ষমতা বাড়াতে রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশকে সরকারের গ্যারান্টিতে তিন হাজার কোটি টাকা ঋণ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। গত বারো ডিসেম্বর মঞ্জুরিকৃত ঋণের অর্থ আইসিবির ব্যাংক হিসেবে জমা হয়েছে। ধারণা করা যায়, আইসিবি পুঁজিবাজারে বিনিয়োগ করাতে বাজারের গতি ফিরেছে। আর আইসিবির মতো প্রতিষ্ঠান মৌলভিত্তির প্রতিষ্ঠানগুলোতে বিনিয়োগ করায় সূচকে ঊর্ধ্বগতি লক্ষ্য করা গেছে। দেশের পুঁজিবাজারের সাথে সম্পৃক্ত লক্ষ লক্ষ বিনিয়োগকারী দীর্ঘ সময় স্থবিরতার মধ্যে, হতাশা ও অনিশ্চয়তার মধ্যে দিন কাটান। খুব ভালো সময় কখনোই সেভাবে আসেনি। আমাদের পুঁজিবাজারের বড় সংকট প্রাতিষ্ঠানিকতার অভাব। এই পুঁজিবাজার সেই অর্থে পরিপক্ক বাজার নয়। এখানে সম্পৃক্ত অধিকাংশের মধ্যে শিক্ষা, বাজার সম্পর্কে জ্ঞান, অভিজ্ঞতা ও পেশাদারিত্বের যেমন অভাব আছে, তেমনি বাজারে আছে সততা ও জবাবদিহিতার অভাব। একটা শ্রেণীর এখানে আছে যারা অন্য একটা শ্রেণীকে অন্যায় ও অনিয়মতান্ত্রিকভাবে ঠকিয়ে নিজেরা লাভবান হবার চেষ্টায় সর্বদা সচেষ্ট। এই বাজারে নিবন্ধিত অধিকাংশ শেয়ার অবমূল্যায়িত হলেও তবুও বাজার থাকে নিম্নমুখী ধারায়। বিনিয়োগকারীরা দিশা পায় না কোন দিকে যাবে, কোন পথে হাঁটবে, কিভাবে তারা বেঁচে থাকবে। সবচেয়ে বিপদে পড়েছেন যারা শুধু শেয়ার বাজারের উপর নির্ভরশীল তারা। শেয়ার বাজারের বাইরে এই মানুষগুলো কোনো আয়ের উৎস নেই। পুঁজিবাজারে বিনিয়োগকারীদের বেশিরভাগ বিপদে পড়েন মার্জিন ঋণ নিয়ে। মার্জিন ঋণ নিয়ে খুব অল্প বিনিয়োগকারী পয়সা বের করে নিতে পারেন। যখন বাজার পড়তে থাকে তখন ক্ষতির সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে যারা মার্জিন ঋণ নিয়েছেন তাদের। একদিকে শেয়ার ভ্যালু কমে যায়, অন্যদিকে সুদ বাড়তে থাকে। বিনিয়োগকারী শেয়ার বেচতে পারেন না। এক পর্যায়ে মূল্য এমন জায়গায় এসে পড়ে যে পুঁজি পুরোটাই হারিয়ে যায়।
আমাদের দেশের পুঁজিবাজারের গভীরতা কম। বড় বিনিয়োগকারীরা যেমন অভাব আছে, তেমনি আছে ভালো মৌলভিত্তি সম্পন্ন কোম্পানির। দেশে অনেক ভালো সরকারি, বেসরকারি ও বিদেশি কোম্পানি আছে, কিন্তু তাদের অনেকেই শেয়ার বাজারে তালিকাভুক্ত হতে চায় না। সরকার চেষ্টা করেও আনতে পারছেন না। সরকার অনেক সময় অনেক কোম্পানিকে মার্কেটে নিয়ে আসার কথা বলেছে, কিন্তু সেটা বাস্তবায়ন হয়নি। বিনিয়োগকারীদের আজকের শেয়ার বাজারের প্রতি যে অনাস্থা, তার অনেক বড় কারণ নেতৃত্ব সংকট। স্টক এক্সচেঞ্জ এবং Bangladesh Securities and Exchange Commission দুই জায়গাতেই বিগত সরকারের আমলে দক্ষ ও সৎ নেতৃত্বের অভাব ছিল। বর্তমান নেতৃত্বের উচিত বিদায়ী স্টক এক্সচেঞ্জ সভাপতি এবং বিএসইসি চেয়ারম্যান ও কমিশনারদের সময়ে পরিচালিত সমস্ত কার্যক্রমের একটা বিশদ তদন্ত করা এবং তদন্ত রিপোর্ট অনুযায়ী ব্যবস্থা নেওয়া। ক্ষুদ্র বিনিয়োগকারীদের বাঁচিয়ে রাখা না গেলে শেয়ার বাজার তার গতি ফিরে পাবে না। প্রথমত তাদের মার্জিন ঋণের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। জেড ক্যাটাগরির কোম্পানি, ফ্লোর প্রাইস এগুলোর বিষয়েও যৌক্তিক সিদ্ধান্ত জরুরি। সাধারণ বিনিয়োগকারীদের নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করাও দরকার। পুঁজিবাজারকে শক্তিশালী করার জন্য ভালো কর্পোরেট, দেশীয় ও মাল্টিন্যাশনাল কোম্পানিকে নিবন্ধিত করতে হবে। পুঁজিবাজারকে পুঁজি সংগ্রহের মূল জায়গাতে পরিণত করতে হবে। তাহলে ব্যাংকের উপর চাপ কমে যাবে এবং ঋণ খেলাপি হবার সম্ভাবনাও কম থাকবে। এই মার্কেট শক্তিশালী হলে মেগা প্রজেক্টগুলোর জন্য পুঁজিবাজার হবে পুঁজি সংগ্রহের সবচেয়ে নির্ভরযোগ্য জায়গা। খুব হিসেব করে ভালো কোম্পানির আইপিও আনতে হবে। দুর্বল ভিত সম্পন্ন কোম্পানির নিবন্ধিত যেন না হয় সেজন্য সততা ও নিষ্ঠার সাথে কাজটি করতে হবে। আর বিনিয়োগকারীরা যখন নতুন কোনো কোম্পানির আইপিওতে আবেদন করবেন তখন দেখে শুনে করবেন। আইপিও মানেই হুমড়ি খেয়ে পড়ার ব্যাপার নয়, এটিও বুঝতে হবে। নতুন সরকার, নতুন উদ্যম, বাজারে নতুন নেতৃত্ব। পুঁজিবাজারের সাথে সংশ্লিষ্ট সবাই আশা করতে চায় এই বাজার ঘুরে দাঁড়াবে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আগামী সপ্তাহে এই সপ্তাহের অর্থনীতিতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, Dhaka Journal দেখতে থাকুন।